নমস্কার বন্ধুরা, সকলকে প্রণাম জানাই। আজকে আমরা লেদামহুল গ্রামে আমাদের ছৌ অনুষ্ঠান চল মানে চলতে ছিল। তো আমাদের প্রোগ্রাম মানে অনুষ্ঠান ছিল লেদামহুল পুঞ্চা থানার অন্তর্গত লেদামহুল গ্রামে। তো এইখানে আমাদের আজকে নাচ ছিল বিকাশ মাহালি মানে আমার মিতার সাথে। তো আমাদের কি বলে নাচ মানে চলতেছিল, আর আজকে এমন মানে বৃষ্টির কারণে নাচ কিন্তু বন্ধ হয়ে গেছে। তো আমরা এখন কি বলে আসরের আসরের মধ্যে আছি, পুরা বৃষ্টি পড়ে নাচ আমাদের বিকাশ বিকাশ মাহালি নাচ কি বলে একতাল নাচেছিল, আগে পৌঁছেছিল। তো বিকাশ মাহালি প্রথম পালা দেখাইছিল, আর আমাদের ঠিক আর পাঁচ মিনিট পালাটা ছিল, মানে উলফাটা বাজি ছিল, এই বাজিটা বাকি ছিল, বাকি সব কিছু শেষই হয়েছিল, কিন্তু শেষ হতে দিল নাই, কারণ <laughs> বৃষ্টির কারণে নাচ কিন্তু ভাঙে গেছে। তো এখন আসরে সবাই আমরা জল ভালোই দিল মোটামুটি। তো আসরের মধ্যে সবাই আছে। তো এদিকে দেখাচ্ছে, এদিকে
আসরের মধ্যে মাছ, আসরের মধ্যে মাছ।
এই যে কেদন সিং সর্দার আমাদের মানে ই করছে। আমাদের কি বলে কেদন সিং সর্দার আসরে জল একবারে জমে গেছে। এই কাদা করো না। আমাদের সবাই নৃত্যশিল্পীরা সব আছে, আর ওইদিকে আমার মিতার গাড়ি আছে, ওইদিকে এদিকে এদিকে আমার মানে আমাদের একজন আমাদের মানে কচি বয়সের মানে নৃত্যশিল্পী আমার মিতা বিকাশ মাহালি চাদর উড়ে ঘুমায় রয়েছিল মনে হয়, এখন আমাদের আওয়াজ পেয়ে আসরে চলে এসেছে।
আমাকে টুকু নিয়ে
মিতা ভালো আছো?
আগে জানলে ও পুরা আগে জানলে আসতেই না, আরাম ঘর ঘুমাতি।
সবাই আছি আমরা। আর এদিকে আমাদের সঞ্জয় আছে, ওইদিকে আমাদের মিতার টিম, ওইদিকে মিতার টিমে সবাই বসে রুমে।
এমিতা এখন এক কাম করো, দর্শক তো নাচবে, আগে তোমরা নাচো তারপর আমরা নাচবো, তোমরা নাচো এখন আমরা দেখবো।
হ্যাঁ মিতা বলো। হ্যাঁ হ্যাঁ, এখন আমরাই দর্শক আর আমরাই মানে সব হতে হবে কি। এদিকে আমাদের সবাই আছে আসরে এখন, মানে আসরে ফাঁকা, লোকজন নাই, তো আমরা পুরা এনজয় করছি এখন। আর আমাদের পুলিশরা আছে এদিকে, পুলিশরা
এই যে দেখছেন অবস্থা, পুরা এনজয়।
পুরা এনজয় নাকি?
মানে এখন আমরা মাঠ এখন শুকাচ্ছি।
ও ভাইসা এগুলা কুড়াইন দেয় রে।
তো আমাদের এখন দেখা যাক, আসর তো পুরা মানে জল জমে গেছে। তো আমাদের একজন কমিটি দাদা আছে, কমিটি দাদার কাছে যাব। তো দাদা, আপনার কোনো বক্তব্য আছে?
বক্তব্য আছে তো বলি, আমরা আমাদের কমিটির সবাই সদস্য আছি, সদস্য আছি।
একটু জোরে বলুন।
তো এই কমিটি আমাদের আসরের জল জমে গেছে, তো এইটা আমরা বন্দোবস্ত চেষ্টা করছি যথাষ্ট সবাই মিলে, যাতে নাচটা হয় ভালোভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
এই দুর্যোগে দেখছোই তো সবাই, হুম, এত বিদ্যুৎ চমকাচ্ছে, সবার একটা ভয় আছে জীবনের।
হ্যাঁ হ্যাঁ
আমাদের তো পুরুলিয়া ডিস্ট্রিক্ট ফুর্তি জীবন তো আছেই, তো ফুর্তি আমাদের যাচ্ছে।
হ্যাঁ। যাই হোক, আগে বৃষ্টিটা ছাড়াক, তারপরে নাচ হবে কি কি, কারণ এখন তো মানে পরিষ্কার করে না আকাশটা, তারপরে এই মাত্র তো জলটা এখনো অবশ্য জমি জমা পড়ছেই, কারণ আপনারা সকলেই দেখতে পাচ্ছেন আসরের মধ্যে পুরা জল জমা হয়ে আছে একবারে।
হুম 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 আমরা যথার্থ দেখছি আমরা। হুম
মানে এখন অবশ্য দু একটা দর্শক আসছে আমাদের ওই দিক থেকে, মানে দু একজন যারা এই সামনে ছিল এই কমিটির দাদারা, এই আসরটা একটুকু শুকাবার ব্যবস্থা করুন, বালি তালি দিয়ে দেন। হ্যাঁ, আর সবাই সবাই
এই তো এগুলো টাইম লই।
এদিকে আমাদের গাড়িগুলো আছে, আমার মিতার গাড়ি ওইটা, আর এটা আমাদের গাড়ি। হ্যাঁ,
হ্যাঁ
আজকে আজকে আরেকটা জিনিস বন্ধুরা আপনারাকে জানাচ্ছি, আপনারা হয়তো দেখেছেন নাই, আজকে মিতার মিতাই আজকে যে ঢোলটা বাজার দিল না, এই ড্রেসটা দেখা একটু দর্শক। হ্যাঁ, এই যে বাইরের ড্রেস এখনো আছেই, মিতাই ফার্স্ট ক্লাস দেখলি আজকে, মানে বসে নিয়ে মিতাই যে একটা এত সুন্দর নৃত্য শিল্পী হয়নি, আজ যে ঢোলটা দিল না ঢাড়াই, বাচ্চা
আর ডোল তো ঢাকা তো ঢাকা
খুব সুন্দর। তো যাই হোক, হ্যাঁ বাজাতে হবে কি না হলে
না, মাঝে মধ্যে একটু বাজাতে হয় মাঝে মধ্যে, মানে আজই প্রথম দাঁড়ালি দমে মুটা দোষ পাঁচ হাজার ডলে
না না। তো যাই হোক, আমাদের নাচ অবশ্য শুরু হতে পারে, আর মানে অবশ্য দর্শক দু একটা আবার আসছেই, তো আসরটা একটু ভিজা আছে, কোনো ব্যবস্থা করবে, তারপরে আমাদের অনুষ্ঠান শুরু হবে।
শুরু হবে কাছে।
তো যাই হোক, আমাদেরকে দেখাচ্ছি, আমাদের ধারে জিমুত সিং সর্দার আছে। জিমুত ভাই,
এই যে দাদা
এখন কেমন লাগছে মোমেন্টটা এখন?
এখন ফ্রি ফ্রি, বিনা পয়সায়, এখন বিনা পয়সায় ফ্রি ফ্রি ফ্রেশ।
হ্যাঁ, আমাদের চলে যাবো আমাদের গ্রিল রুমে। তো এদিকে আমাদের মিতার গাড়িটা আছে, এখন দর্শক ফাঁকা একবারেই, দর্শক নাই। তো আমাদের এটা আমাদের গাড়ি, আর এদিকে আমাদের মিতার গাড়ি, আমার বিকাশ মাহালি। আর যাই আমাদের গ্রিল রুমে, দেখা যাক কে কি কে কি কি করছে। আমাদের গাড়ির ভিতরে কে কে আছে। আমাদের কাকু আছে, ধমসা বাজায় সেই কাকু ঘুমাচ্ছে আরামসে। আর সবাই আছে অবশ্য, দেখা যাক কে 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 কি করছে। এই যে সনাতন দা আছে আমাদের, মানে এখন সবাই ঘুমে আরামসে থাকতো, কিন্তু ভিজা ভুইয়া কারো ঘুম হচ্ছে না। আর কেসিও মাস্টার ইয়া জীবনটা ছটপট ছটপট করছে ঘুমাবার জন্য, কারণ ভিজা হয়ে না ঘুমায় আর কোনো ই নাই। আর এইদিকে আমাদের আরো আছে, গাড়ির তলে আছে, জীবন গুছান দিবে, গাড়ি যদি গুড় খেয়ে যায় তাও কিন্তু ঘুমাতে ছাড়িবে নাই। এই দেখুন সবাই ঘুমাই আছে, ভিতরে দেখা আছে নাই অবশ্য ভালো। সবাই ওই গাড়ির তলটা একটু শুকা আছে, সবাই দিয়েছে ঘুমায়। মানে সামান ভিজতে পারে, ঘুম যেমন কম হয় নাই, কারণ সামান যা কিছু সব ভিজে যাক, যারা ঘুমাবে তারা যেমন ঘুমায়, ওদের ঘুম যেমন কম হয় নাই, ঠিক আছে। তো একদম গাড়ি ওস্তাদ আমাদের ভাগিনা আছে,
আর পাঞ্জাবা হয়েছে বা
ভাইনা ঘুমাও রে বাপ। তো এদিকে আমাদের আর তিলেচন্দা আছে, সখিন আছে, আর ড্রেসটা খুলেছিল বাজি দিবার জন্য। দেখা যাক এখন কিরকম চেহারাটা লাগছে, আপনারা দেখাচ্ছি টুকু। না
তরুণ নৃত্যশিল্পী গজ্জামায়া টাকা গজ্জামায়া
মহাবিদ্যা আছে। এ আর আমাদের হলধরকা কই? হলধরকা হ্যাঁ আমাদের
গজ্জামায়া
বোতলে সাঁতার করছে
আরেকজন হলধরকা কোন দিকে আছে? এটা আসরটা আপনারা দেখতে পাচ্ছেন জলে একবারে ই হয়ে আছে। ওই যে ধামাই করে বালি অবশ্য আনা হচ্ছে, কমিটির দাদারা ওই যে ধামাই করে বালি নিয়ে আসছে। আর ধামাই আসরে অবশ্য নাচ হবে কি, কারণ একতাল করে নাচে তো আর কমিটিও ছাড়বে নাই, আর আমরা ওটা উচিত হবে নাই। আমরা অবশ্য জল ছাড়ার পরে যখন বেলা হোক আমরা নাচবো। তো ও ভাগিনা, হ্যাঁ ভাগিনা তো নামে গেছে, টেনশন নাই।
হ্যাঁ বলো। ঠিক আছে ঠিক আছে, টেনশন নাই, প্রত্যেক জায়গায় যাবো।
আমাদের একেবারে কচি বয়সের আমাদের ড্রাইভার একবারে দেখতে পাচ্ছেন, একবারে মোটামুটি।
হ্যাঁ শরীর ঠিক হয়ে গেছে, দুই ঘন্টার জন্য শরীর খারাপ ছিল, এখন ঠিক হয়ে গেছে।
হ্যাঁ তো বন্ধুরা আমাদের নাচ অবশ্য স্টার্ট হবে কি, কারণ না স্টার্ট হয়ে কোনো উপায় নাই, কারণ এখন বৃষ্টিটা অবশ্য থামে গেছে। ইয়ার পর আসরটা একটু জুতজাত করছে, বালি তালি অবশ্য দিয়ে আছে, তারপরেই নাচ হবে আমাদের। তো আমরা আমাদের নাচটা প্রায় শেষের দিকেই বটে। আমাদের আমার মিতা ঢুকবে, বিকাশ মাহালি, তো যাই হোক, এদিকে আমাদের সৌরভদা আছে। সবাই এখন রাতে পুরা মানে এখন ঘুমের সময় ছিল, কিন্তু এই বৃষ্টিটার জন্য মানে এমন হয়ে গেল যে ঘুম টুম সব মানে ভিজা ভুঁইয়া। আর আমাদের কি বলবেন, আমরা তো ছৌ নাচটা আমাদের মানে ছৌ নাচে আমাদের অনেক কষ্টের মধ্যে আমরা কাটাই, আনন্দ থাকি। কিন্তু এই যে যেমন আজকে বৃষ্টি হয়ে গেল, এখন সারা সিজনটা ধরুন প্রতিদিন রাত জাগা, তার মধ্যে আজকে যে বৃষ্টিটা এরকম আমরা ছৌ নাচে যখন বাইরে থাকি আর বৃষ্টিটা যখন হয়ে যায় তখন কিন্তু আমাদের অনেক কষ্ট হয় বন্ধুরা। কারণ সবাই সকলে আপনারা জানেন যে আমরা যদি ছৌ নাচে বাইরে আমাদের যদি বৃষ্টি হয়ে যায় তাহলে অনেক অসুবিধাই হয়, কারণ আমাদের তো সেই তিরপালের মধ্যে থাকতে হয়। তো তিরপালে কত জল থাকবে, দেখুন ধরুন তিরপালটা এখানে ছেঁদা হয়ে আছে, এই এই দেখুন এইটা উপর দিকে দেখা আছে, এরকম ই করা আছে, এই যে ফাটে গেছে তিরপালটা, বিজলা আছে অবশ্য এখন। তো এরকমই আমাদের, তাও আমরা আনন্দেই থাকি, কারণ আমাদের আমরা এই ছৌ নিয়েই আমরা ছৌ ছাড়া আমরা বাঁচতেও পারবো নাই। তো যতই কষ্ট হোক আমরা ছৌ ছাড়ছি নাই, ছাড়বো নাই। হ্যাঁ, বৃষ্টি একটু কষ্ট হয়ে এই ছৌ নাচের যখন বাইরে যাই আমরা অনুষ্ঠান করতে ছৌ নাচের, তখন যদি রাতের মধ্যে বৃষ্টি হয়ে আস চলে আসে তাহলে অনেক কষ্ট হয়, কারণ তো সামানপত্র গাড়ি তো সব এখন মানে সেরকমভাবে সাজানো সাজা সাজাতে গেলে অনেক বাঁধতে হবে ঘুরে মোড়াকে সব, কিন্তু আমরা এই দাঁড়াই দুড়ি যে কোনোভাবে ভিজা ভুঁয়ে আর এখন দাঁড়ায় থাকতে হবে। তো যাই হোক, অবশ্য কিছুক্ষণ পরে অবশ্য নাচ স্টার্ট হবে আমাদের। তো আমি আর বিশেষ কিছু বলছি না, তো সকলকে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি আমি সমাপ্ত করছি। অবশ্যই বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার মনের উৎসাহটাকে বাড়ান দিবেন। <laughs> তো যাই হোক, আমি সকলকে সকলকে প্রণাম জানিয়ে আজকে আমি ভিডিওটি সমাপ্ত করছি। তো যাই হোক, সকলকে প্রণাম।